হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে রান্না করব কাঁঠালের বিচি দিয়ে লইটা মাছের শুটকি চচ্চড়ি। আশা করি আজকের রেসিপিটা খুবই ভালো লাগবে। খুব সহজভাবে কাঁঠালের বিচি দিয়ে লইটা মাছের শুটকি চচ্চড়ি রান্নার। তো এখন সবার বাড়িতে এই কাঁঠালের বিচিগুলো আছে, তাই রেসিপিটা নিয়ে চলে এসেছি। তো এদিকে কাঁঠালের বিচিগুলো প্রথমে নিয়েছি। কাঁঠালের বিচিগুলো আমি ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছিলাম। শুকিয়ে নেওয়ার পর এখন উপরে একটা চামড়া থাকে, সেই চামড়াটা আমি ছিলে নিব। আমরা অনেকেই জানি যে উপরে একটা চামড়া থাকে, ওই চামড়াটা ছিলেই তরকারিটা রান্না করতে হয়, কাঁঠালের বিচিটা রান্না করতে হয়। তারপর এই যে দেখেন আমি ছিলে নিয়েছি কাঁঠালের বিচিগুলো। ছিলে নেওয়ার পর এখন আমি এটাকে কি করব, পাতলা পাতলা করে কেটে নিব। প্রথমে আমি দেখেন এটাকে কি করছি, মাঝখান দিয়ে দুই ভাগ করে নিচ্ছি। এই যে মাঝখান দিয়ে আমি মাঝখান দিয়ে একটা দুই ভাগ করে নিলাম, সুবিধা অনুযায়ী আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। তারপর আমি কি করব, এটাকে পাতলা পাতলা করে দেখেন একটা মাঝখান দিয়ে কাটার পর আমি আরেকটাকে মাঝখান দিয়ে চারটা পিস করছি চা পাতলা পাতলা করে। তো এভাবে আপনারা করে নেবেন। আপনারা চাইলে কি করবেন, বটি দিয়েও কাটতে পারেন। অনেকে ছুরি ছুরি দিয়ে কাটার সম্ভাবনা না হলে বটি দিয়ে কেটে নেবেন। বটি দিয়ে কাটলে আরও বেশি ভালো হবে। আমি আপনাদের সুবিধা অনুযায়ী একটা আরেকটা দেখিয়ে দিচ্ছি। এভাবে পাতলা পাতলা করে কেটে নেবেন। তো এদিকে পাতলা পাতলা করে সবগুলো আমি একটা একটা করে কেটে নিয়ে আসছি ফিরে। তো এদিকে আমি কাটছি, দেখাচ্ছি আপনাদের তো আমি কিভাবে কাঁঠালে বিচিগুলো কাটছি। এদিকে আমার কাঁঠালে বিচিগুলো কাটা হয়ে গেছে, দেখেন আমি কিভাবে কেটেছি। তারপর এভাবে কেটে নিলে খুব মজার একটা তরকারি। তো এভাবে কেটে নিয়েছি। এখন লাগবে কি আমাদের লইটা মাছের শুটকি। তো এদিকে আমি লইটা মাছের শুটকিটাও নিয়ে নিয়েছি। লইটা মাছের শুটকিটা আমার এটাকে আমি ছোট ছোট টুকরা করে নিয়েছি। আর এই লইটা মাছের শুটকির একটা রেসিপি আমার চ্যানেলে আছে, যারা এখনও দেখেন নাই প্লিজ সেই রেসিপিটা দেখে আসবেন, আশা করি খুবই ভালো লাগবে। তো এদিকে আমি লইটা মাছের শুটকিটা নিয়ে নিয়েছি আর কাঁঠালের বিচিগুলো নিয়ে নিয়েছি। এখন আমি কি করব, কাঁঠালের বিচিগুলো এখন আমি ধুয়ে সুন্দর মতো একটা প্লেটে রেখে দিব। আগে কাঁঠালের বিচিগুলো ধুয়ে নিব। আর আমি এখনও লইটা মাছের শুটকিটা কিন্তু ধুবো না। লইটা মাছের শুটকিটা আমি আগে থেকে একটু ফ্রাই করে নিব, মানে একটু ভেজে নিব। একটু ভেজে রান্না করলে অন্যরকম একটা ফ্লেভার আসে। তো এদিকে আমি কাঁঠালের বিচিগুলো ধুয়ে রেখে দিয়েছি। শুটকিটাকে এখন আমি কি করব, একটু ফ্রাই করে নিব, মানে একটু ভেজে নিব। ভেজে ভেজে নিব। এখন এদিকে আমি একটা প্যান বসিয়ে দিলাম। প্যান বসিয়ে আমি লইটা মাছের শুটকিগুলো দিয়ে দিলাম। লইটা মাছের শুটকিগুলো দিয়ে আমি এটা পাঁচ থেকে সাত মিনিট একটু ভেজে নিব। তো পাঁচ থেকে সাত মিনিট এখন আমি এটাকে একটু ভেজে নিব। ভেজে আমি নামিয়ে নিব। নামিয়ে নিব কি আমি একটু পানিতে ভিজিয়ে রাখবো। তো এদিকে দেখেন আমার শুটকিটা কিন্তু অনেকটা ভাজা হয়ে গেছে। আমি চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আঁচেই আমি এই শুটকিটা ভেজে নিচ্ছি। তো এদিকে আমি পানিতে একটা প্লেটে ভিজিয়ে রেখেছি। এখন আমি সেই শুটকিটাকে ভালো করে হাত দিয়ে কষলিয়ে ধুয়ে নিব। অনেক সময় শুটকির মধ্যে ময়লা থাকে, তো এভাবে ধুয়ে নেওয়ার পর আমি একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। মানে পাঁচ থেকে ছয়বারের মতো ধুয়ে নিলেই ভালো হয়। তো উঠিয়ে নিয়েছি। এখন আমি চুলায় প্যান বসিয়ে দিব, রান্নায় চলে যাব। তো এদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর পরিমাণ মতো তেল অ্যাড করে দিলাম। তেল অ্যাড করার পর এখন আমার যা যা লাগবে আমি সব এক এক করে উপকরণ দিয়ে দিব। প্রথমে আমার পেঁয়াজ লাগছে, তো এদিকে আমি পেঁয়াজগুলো অ্যাড করে দিলাম। পেঁয়াজগুলো অ্যাড করার পর পেঁয়াজটাকে কী করব, একটু ভাজা ভাজা করে নেব, হালকা করে। হালকা করে একটু ভাজা ভাজা করে নিলে কি পেঁয়াজটা ভালো হয়, একটু নরম হবে। এদিকে আবার দিয়ে দিলাম কি রসুন কুচি, একটার মতো রসুন কুচি অ্যাড করলাম। এই রসুন কুচিটা দিয়ে আমি পেঁয়াজটাকে আরেকটু ভাজা ভাজা করে নিব। তারপর দিব কি এখানে চার থেকে পাঁচটার মতো কাঁচা মরিচ। ঝালটা যদি একটু খান তাহলে ঝালটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। আমি কিন্তু এর মধ্যে গুঁড়া গুঁড়া লাল মরিচও অ্যাড করব। তো এদিকে এখন পরিমাণ মতো দিয়ে দিলাম কি আমার পেঁয়াজটা লাল হয়ে গেছে। হয়ে যাওয়ার পর পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। লবণ দেওয়ার পর এখন দিলাম কি আদা বাটা, আদা রসুন জিরা বাটা এক চা চামচ। এখন দিলাম মরিচের গুঁড়া হাফ চা চামচ। তারপর দিব হলুদের গুঁড়া হাফ চা চামচ। এই উপকরণগুলো দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর হালকা আমি একটু পানি অ্যাড করব মশলাটা কষার জন্য। এদিকে আমি হালকা একটু পানি অ্যাড করে দিলাম। এখন আমি মশলাটাকে কি করব, একটু ভালো করে কষে নিব। এদিকে আমি মশলাটাকে কষে নিচ্ছি। এদিকে আমার মশলাটা কিন্তু ভালো কষা হয়ে গেছে, দেখেন ভাজা ভাজা হয়ে গেছে। তো আমি আরেকটু ভাজা ভাজা করে নিচ্ছি। একটু ভাজা ভাজা করে নিলে ভালো হয়। তো এদিকে আমার অনেকটা মশলা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর তারপর আমি দিলাম কি শুটকি, লইটা মাছের শুটকিটা যে ধুয়ে রেখেছিলাম সেই শুটকিটা দিয়ে দিলাম। আর আমার চুলার আঁচটা কিন্তু মিডিয়ামই আছে, আমি হাই হিটে দিইনি, হাই হিটে দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে তাই। আর একবারে মানে একটু মিডিয়াম আঁচে তরকারিটা যদি রান্না করেন তাহলে ভালো হয়। তো এদিকে আমি কি করলাম, একটু ভাজা ভাজা করে নিচ্ছি শুটকিটাকে। শুটকিটাকে আমি পাঁচ থেকে সাত মিনিটের মতো একটু ভালো করে চুলাটার মিডিয়াম আঁচে ভাজা ভাজা করে নিচ্ছি। দেখেন আমার কালারটা কতটা চেঞ্জ হয়ে এসেছে। তারপর এর মধ্যে আমি দিব কি শুটকি, শুটকির সাথে দিব কাঁঠালে বিচিগুলো যে কেটে রেখেছিলাম ধুয়ে, সেই কাঁঠালে বিচিগুলো অ্যাড করে দিলাম। এখন কাঁঠালে বিচি অ্যাড করার পর আমি এই শুটকির সাথে কাঁঠালের বিচিও কতক্ষণ পাঁচ থেকে দশ মিনিট করে ভেজে নিব। দশ মিনিটের মতো ভেজে নেওয়ার চুলার আঁচটা কিন্তু আমার মিডিয়ামই আছে, মিডিয়ামে থাকতে যদি ভাজেন তাহলে ভালো হয়। তো মাঝখান দিয়ে একটু ঢেকে রাখার চেষ্টা করবেন, যখন কষবেন একটু ভাজা ভাজা করবেন, তাহলে দেখবেন অর্ধেক সিদ্ধই হয়ে যাবে। তারপর এত পানি লাগবে না, হালকা পরিমাণ পানি অ্যাড করলেই হবে। তো এদিকে আমি পাঁচ থেকে দশ মিনিট এটাকে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর কি করব, আমি পানি অ্যাড করে দিব। দেখেন আমি একটু সামনের দিকে দেখাচ্ছি আমার শুটকিটা কেমন হচ্ছে তরকারিটা। সত্যি বলছি খুব মজার একটা তরকারি। আমার রেসিপিটা ফলো করে আপনারা কিন্তু বাসায় এটাকে অবশ্যই খাবেন, দারুণ মজা। তো এদিকে আমি কি করলাম, পানি অ্যাড করে দিলাম পরিমাণ মতো। পানি অ্যাড করে এখন আমি একটু ভালো করে মিশিয়ে আমি এখন কি করব, ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এটার মধ্যে আমার কোনো ঝোল থাকবে না। আমি সম্পূর্ণ এই শুটকিটা কাঁঠালের বিচি দিয়ে যে রান্না করেছি এটা শুকিয়ে ফেলবো। তো শুকিয়ে ফেলবো, শুকিয়ে ফেললেই এটাকেই চচ্চড়ি বলে। তো ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখেছি দশ মিনিটের মতো। দশ মিনিট পর ফিরছি যে আমার শুটকিটা কেমন হচ্ছে। এদিকে আমার শুটকিটা দেখেন আস্তে আস্তে আমি দেখাচ্ছি আমারটা বলক আসতেছে। তো এটাকে আমি নাড়াচাড়া দিচ্ছি চার পাঁচ মিনিট, আমি চার পাঁচবারের মতো নাড়াচাড়া করে দেখব কীরকম হচ্ছে। তো এদিকে আমার প্রায় শুটকিটা আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর দেখছি শুকিয়েছে কিনা। পানিটা দেখেন আমার অনেকটা পানি শুকিয়ে গেছে। এখন আমি আরেকটু কি করব, ভালো করে আরেকটু ভাজা ভাজা মানে যতটুক পানি আছে সেই পানিটাকে শুকিয়ে নিব। আর আমার যদি মাঝখান দিয়ে একটু লবণ লাগে আমি লবণ অ্যাড করে দিব। তো এদিকে দেখেন আমি অনেকটা শুকিয়ে গেছে। তো আমি এখন একটু লবণ লাগলে লবণ অ্যাড করবো, আর যদি না লাগে তাহলে আর লাগবে না। তো এদিকে আমার অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি আরেকটু ভাজা ভাজা করে নিচ্ছি। তারপর বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করেন নাই প্লিজ একটা করে লাইক একটা কমেন্ট করবেন। আর নতুন বন্ধুরা হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর বন্ধুরা এখনও আমার রেসিপিটা দেখতে দেখতে বন্ধুদের মাঝে শেয়ার করেন নাই প্লিজ একটু শেয়ার করে দিবেন একটা করে। তো এদিকে আমার শুটকিটা প্রায় হয়ে গেছে। এদিকে কি করছি আমি এখন পরিবেশন করে নিব সুন্দর মতো, গরম ভাতের সাথে জমে যাবে তাই না বলেন? খুব মজার একটা রেসিপি। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, অন্য এক সময় অন্য আরেকটা রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।